আমার সকল বন্ধুদের আমার চ্যানেলে welcome জানাচ্ছি। আজ এটা হচ্ছে ম্যাঙ্গো। আজ আমি ম্যাঙ্গো মানে ঋষিতা ম্যাঙ্গো খাবে, আমি দেখাচ্ছি আমার ছোটো মাম্মাম। তো ম্যাঙ্গো খেতে তো সবাই ভালোবাসে। এই হচ্ছে পাকা পাকা ম্যাঙ্গো, এখন তো সবাই ম্যাঙ্গো খাচ্ছে।
দুটো ম্যাঙ্গো খেতে পারো, চারটে খেতে পারছো না।
এইবার ঋষিতাকে আমি এটা ছুলে দেবো, ঋষিতা ম্যাঙ্গো খাবে।
খাও,
নাও, কেমন করে ম্যাঙ্গো খাচ্ছ?
চাটু মাটু করে খাবে।
অমন করে না, হাতে নিয়ে, হাতে নিয়ে, হাতে নিয়ে, ওরম করে খায় না।
ওরকম করে হাতে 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 হাতে, এই যে বুনো, এই যে
হ্যাঁ, হাতে নাও, এবার চুষে খাও।
হাতে নাও, হাতে নাও, হাতে নিয়ে খেতে হয়। হ্যাঁ হুম, খাও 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 খাও, চুষে চুষে খেতে হয়, চুষে চুষে চুষে, হুম, এইবার চুষে চুষে,
হুম, চুষো চুষো। হুম,
ঋষিতা কিন্তু এই প্রথমবার ম্যাঙ্গো খাচ্ছে।
হ্যাঁ চুষে চুষে, হ্যাঁ হ্যাঁ চুষে চুষে খাও, হ্যাঁ খাও, হ্যাঁ চুষে চুষে খাও, হ্যাঁ লিজা দিদি এবার খেতে তো এরকম করে খেত, হ্যাঁ
লিজা দিদি এরকম করছে? হ্যাঁ, কি খাচ্ছ? আম, ম্যাঙ্গো বলো। ওরকম চটকায় না, খাও। আম খাচ্ছ? খাও। ওরকম করে না, খাও।
খাও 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 খাও
আম মানেই ম্যাঙ্গো, ম্যাঙ্গো মানেই আম, বুঝছো? আম খাচ্ছি, ম্যাঙ্গো না না। খাও খাও, মুখে দাও, চুষো, মুখে দাও, মুখে দাও।
খাও খাও, চুষে চুষে খেতে হবে।
হুম, এই তো।
এই তো বোনো পারে তো, চোখে এত পাতলা, এটা সহ্য করে না।
হুম,
কোথায় পেটের মধ্যে ব্যথা না, দেখি এই যে দেখো, এই যে দেখো কি টেস্ট, হা করো হা করো হা করো, এটা টেস্টি তো, এইভাবে
কিরকম করে ছুলবা?
ঋষিতা দেখো পুরো গায়ে লেটুপেটু করে ম্যাঙ্গো খাচ্ছে।
খাওয়াই যেতে হবে। খাও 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 খাও, হুম,
বেবিদের এইভাবে ম্যাঙ্গো খাওয়া দেখতে বেশ মজা লাগে, তাই না?
চিপে নেবো ওটা?
দাও, চিপে খাও।
না, ওই চিপবে। এই না, এই এই যে এটা এটা খাওয়া দিচ্ছি, হাঁ করো হাঁ করো হাঁ করো, এই যে এই যে বুনো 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 বুনো, হাঁ করো হাঁ করো, এই যে না রক্ত নেই, রক্ত নেই তো, ফু দিয়ে দাও ফু দিয়ে দাও ফু দিয়ে দাও, হুম, হ্যাঁ রক্ত না, ওটা আম না না, এই যে হাঁ করো হাঁ করো হাঁ করো, এই যে বুনো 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 বুনো, এদিকে এদিকে এদিকে, হাঁ খা হাঁ খা হাঁ,
রক্ত নাই, রক্ত না তো, এটা আম। খাও, তুমি আম খাও, আম খাও, তাড়াতাড়ি খাও। রক্ত না তো, কোথায় রক্ত?
রক্ত নাই তো, না ওটা আম, হ্যাঁ না
এটা রক্ত না, কই রক্ত? পরে ওষুধ দিয়ে দিব তো, খায় নাও।
ওষুধ দিয়ে দেবে পরে, না
না বাবা, রক্ত বার হচ্ছে না।
না না এটা এটা খাও, এটা
আরে রক্ত বার হয় নাই তো পাগল।
ও এখন খেলা করবে।
গাছের থেকে পাকা পাকা আম খেতে কার না ভাল লাগে? তো এখন তো আমের সিজন, সবাই আম খাচ্ছে, ঋষিতাকেও আমি আম দিয়েছি। তো প্লিজ বন্ধুরা, তোমরা আমার চ্যানেল প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তোমরা ভিডিও দেখছো কিন্তু কেউ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করছো না, প্লিজ আমার পাশে থাকো। এই মিষ্টি মিষ্টি আম খেতে কারা ভালোবাসো তারা কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওটি দেখার জন্য আমার চ্যানেলে গিয়ে একটু ঘুরে এসো, আর প্লিজ আমাকে সাপোর্ট করো। আর তোমাদের আমার ভিডিও দেখার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ তবে আসি, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে আরেকদিন।